বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আব্দুল হালিম, রুপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে যে শীতের মধ্যে যে ভিডিওগুলো, এটা হলো ক্ষতরোগ কেন হয়, পুকুর কি কি কাজ করলে ক্ষতরোগ হয় এবং কোন কোন মাছের ক্ষতরোগ দেখা দিতে পারে শীতকালীন সময়, এর থেকে রক্ষা পাওয়ার কারণ কি, কি কি কাজগুলো করলে এই ক্ষতরোগ থেকে আপনি রক্ষা পাবেন। ভিডিওটা লম্বা হবে, কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। আসুন মূল আলোচনায় চলে যাচ্ছি। ক্ষতরোগ আপনাদের যে কোনো মাছ চাষি হোক, তেলাপিয়া খাওয়ান, কই মাছ বলেন, পাবদা বলেন, গুলশা বলেন, কাপ জাতীয় মাছের মধ্যে কিন্তু ক্ষতরোগ দেখা দিতে পারে। আপনারা সবাই অত্যন্ত যারা মাছ চাষ করেন সবাই কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে আপনার পুকুর ব্যবস্থাপনা কেমন। তার জন্য আমি আপনি অবশ্যই পুকুরে যদি ডাল পালা যদি থাকে, খুদি পেনা বা কচুরি পেনা বা যে কোনো যদি একটা জিনিস থাকে, সব জিনিসটা কি সরিয়ে বা পুকুরে একদম পরিষ্কার করে নেবেন। অবশ্যই মাছ চাষি ভাইরা কিন্তু এই দীর্ঘ অনেকদিন যাবৎ মাছ চাষ যারা করতেছেন, অনেকে দেখা যাচ্ছে উকুন নাশক যে একটা ওষুধ আছে সেটা আপনি উকুনের একটা ডোজ করতে হবে। কমপক্ষে 15 দিন অন্তর অন্তরে উকুন নাশক আপনি ব্যবহার করতে হবে। কারণ কি জানেন, এই উকুন নাশকে উকুনে কিন্তু এক ধরনের যে পরজীবাণু আছে, এই পরজীবাণুগুলো মাছগুলো উকুনে কিন্তু শীতকালীন সময় মাছগুলো বেশি নাড়াচাড়া করতে পারে না। শীতকালীন সময় ওনারা একটা স্তর এত সুন্দর স্মুথের হয়ে একটু এক জায়গার মধ্যে বা একটু ছোটাছুটি করে খুব কম। এই উকুনে কি করে আস্তে আস্তে ঘাড়ের মধ্যে বসে বসে একটা চাপড়ার মতো হয়ে যায়, আস্তে আস্তে রক্ত রক্ত খেতে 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 ওইখানে ক্ষতরোগ সৃষ্টি করে দেয়। সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্ষতরোগের হওয়ার প্রথম যে আপনি স্টেপটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে অবশ্যই উকুননাশক আপনি ব্যবহার করতে হবে। উকুননাশক ব্যবহার করবেন কত ফিট পানির জন্য, এবং যে কোনো বাংলাদেশে যে কোনো মৎস্য মাছের খাবারের দোকানে গেলে অবশ্যই আপনি পেয়ে যাবেন উকুননাশকের ঔষধ। এই ওষুধের গায়ের মধ্যে লেখা আছে কত পার্সেন্ট অনুযায়ী আপনি প্রতি শতাংশে কত মিলি করে ওষুধ দেওয়া লাগবে, সেটা কিন্তু এক এক কোম্পানির এক এক নিয়ম বলি। এই নিয়ম বলি আপনি প্যাকেটের গায়ে লেখা আছে। অবশ্যই অভিজ্ঞ ডক্টরের দ্বারা মাছ চাষি মাছের খাবারের দোকানের সাথে লোকের সাথে ভালোভাবে আপনি কথা বুঝে শুনে আপনি এই উকুননাশকের ডোজটা ব্যবহার করবেন। হ্যাঁ, এখন অনেকে দেখা যাচ্ছে উকুননাশক ডোজ আনলেন, পুকুরে মেরে দিলেন। আসলে কিন্তু উকুননাশক একটা একটু একটু ভিন্ন রকম। আপনি কাজগুলো করে একটু ভালো করে বুঝে শুনে আপনি উকুননাশক ব্যবহার করবেন। মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনি কিছু কায়দাবলী অবলম্বন করতে হবে। অবশ্য উকুননাশকের ব্যবহার করার পরে পিএইচ এর যদি মান যদি বেড়ে যায়, পিএইচ অনেক বেড়ে গেছে, তা কি করবেন? অনেক পুকুরে ব্রণ হয়ে গেছে, পুকুরে প্রচুর পরিমাণ লাল সবুজ শ্যাওলার ধারণ করতেছে, পুকুরে পিএইচ বেড়ে গেছে, পিএইচ বাড়লে অবশ্যই করণীয় আছে প্রতি শতাংশে আপনার 200 গ্রাম আপনি তেঁতুল ব্যবহার করলে আপনার ওই পিএইচ লেভেলটা অনেকটা কমে যাবে, পানির সুন্দর শ্যাওলাগুলো অনেকটা ঠিক থাকবে আর কি। যদি এই পরিবেশগুলো যদি কত ঠিক থাকে সেক্ষেত্রে আপনার রোগ বালাই হবে না। আর যাদের একান্ত রোগ বালাই হয়ে গেছে, আর যাদের রোগ বালাই এই কাজগুলো করলে হবে না, যদি পিএইচ বেড়ে যায় অবশ্যই আপনি তেঁতুল ব্যবহার করলে প্রতি শতাংশ 200 গ্রাম তেঁতুল ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার অনেক সুন্দর একটা পুকুরে একটা ওষুধ ছাড়াই কিন্তু প্রাকৃতিক ওষুধ দিয়ে, আল্লাহর পদার্থের ওষুধ দিয়ে কিন্তু আপনার পুকুরের মাছ সুন্দর এবং সুস্থ করে নিতে পারবেন, পিএইচ গুলো ঠিক থাকবে। তারপরে আপনি যদি পুকুরে দেখা যাচ্ছে একান্তই আপনার পুকুরে এখন কি করতে হবে, পিএইচ লেভেল ঠিক আছে, আপনি অ্যামোনিয়া গ্যাসের আবির্ভাব দেখা দিচ্ছে, অবশ্যই পুকুরে আপনি জিওলাইট ব্যবহার, জিওলাইটের সাথে আপনি ইউকা ব্যবহার করতে পারবেন, গ্যাসোনিল ব্যবহার করতে পারবেন। প্রতি শতাংশ 200 গ্রাম করে জিওলাইট এবং গ্যাসের ডোজ আপনি ব্যবহার করে দিতে হবে। দিয়ে আমরা সমস্ত পুকুর আপনি পোকানাশক দিলেন, যদি পিএইচ বেড়ে গেল আপনি তেঁতুল ব্যবহার করলেন, তেঁতুল ব্যবহার করার পরে আপনি জিওলাইট এবং গ্যাসের ডোজ ব্যবহার করলেন, সেক্ষেত্রে আপনার পুকুর একদম মোটামুটি একটা অনেকটা সিস্টেমে দাঁড়িয়ে গেছে, মাছ সুন্দর এবং সুস্থ থাকার অনেকটা সেফ এবং পজিটিভ হয়ে গেছে আপনার পুকুর। এখন যাদের পুকুর একান্তই আপনার পুকুর রোগ হয়ে গেছে, এখন ওরা কি করবেন? অবশ্যই প্রথম অবস্থা কাজ, যাদের পুকুর রোগ হয়েই গেছে, ক্ষতরোগ দেখা দিচ্ছে, বিশেষ করে এখন কই মাছের মধ্যে বেশি ক্ষতরোগ দেখা দেয়, এই শীতকালীন সময় কই মাছের মধ্যে বেশি ক্ষতরোগ দেখা দিতে পারে। এবার ওই পেটের মধ্যে কাটার মধ্যে পাঙ্গাস মাছের পুকুরে কিন্তু কিছু পেট লাল দাগ এবং সাদা বর্ণের বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া হওয়ার আশঙ্কাটা অনেক বেশি থাকে, তারাও কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে পারেন। পুঁটি মাছ, মৃগেল মাছ, এই সমস্ত মাছের কিন্তু বেশিরভাগ কিন্তু ক্ষতরোগ হওয়ার চান্সটা বেশি থাকে। তাদের পুকুর যদি একান্তই হয়ে যায়, অবশ্যই আপনাদের পুকুরে একটি উপন্যাসক ব্যবহার করার ফলে আপনি অবশ্যই পুকুরে উপন্যাসক ব্যবহার করবেন, অর্থাৎ ভালো কোম্পানির জীবাণুনাশক প্রয়োগ করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের পুকুরে দেখা যাচ্ছে অনেক হয়েই গেছে, কইয়ের পুকুর হয়ে গেছে বা জীবাণুনাশক ব্যবহার করছেন, আপনি সবকিছু ব্যবহার করছেন, তার মধ্যেও ছাড়ে না, অবশ্যই খাবারের দিকে এই রোগ হইলে খাবারে অনীহা হবে, আমরা খাবারে একদম মোটে আসতে চাবে না। অবশ্যই আপনি যদি পানির পাল্টানোর ব্যবস্থা থাকে অবশ্যই পানিগুলো পাল্টিয়ে দিয়ে পুকুরের মাছগুলো সুন্দর এবং সুস্থ রাখার চেষ্টা করবেন। আবার ওই পুকুরে যদি আপনি অবশ্যই অ্যান্টিবায়োটিক খাবারের সাথে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। সিপ্রোসিন নামে অ্যান্টিবায়োটিক আছে বাংলাদেশে বিভিন্ন কোম্পানির, সিপ্রোসিন এবং সিপ্রোসিন আপনি খাবারের সাথে এটা অ্যান্টিবায়োটিক প্রতি খাবারের সাথে 5 গ্রাম করে আপনি সিপ্রোসিন আপনি দিতে হবে। প্রতি কেজি খাবারের সাথে 5 গ্রাম সিপ্রোসিন আপনি সপ্তাহে অন্তত পক্ষে 3 দিন খাবার খাওয়াবেন। সিপ্রোসিনের সাথে অবশ্যই ভিটামিন সি বা লিভার টনিক আপনি ব্যবহার করতে পারেন বা এনজাইম ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার মাছ এবং সুন্দর এবং সুস্থ হওয়ার চান্সটা অনেক থাকবে। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন আমরা রূপালী টাইগার তেলাপিয়া করে থাকি। এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল, বাজারে অনেক চাহিদা রয়েছে। এই তেলাপিয়া অন্যান্য তেলাপিয়ার থেকে অনেক বড় চাহিদা রয়েছে। আর আমাদের হ্যাচারি ময়মনসিংহ মুক্তাগাছা, আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আপনারা মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা অবশ্যই আমাদের হ্যাচারিতে আমন্ত্রণ করলাম। আপনারা অবশ্যই আমাদের হ্যাচারি এসে দেখে শুনে পোনা নিয়ে যেতে পারেন, আমাদের বুকিং করতে পারেন। আমাদের 2024-25 অর্থ বছরে আমরা প্রি বুকিং নিচ্ছি। আমাদের অনেকে অনেক খামারি পর্যায়ে আমাদের কি প্রি বুকিং দিয়ে দিয়েছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে আপনি বুকিং করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম্বার আছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। অবশ্যই পোনা নেওয়ার ক্ষেত্রে, পোনা বুকিংদের ক্ষেত্রে আমাদের সাথে কথা বলে শুনে বুঝে তার মধ্যে আপনি পোনাগুলো নিয়ে যাবেন। অবশ্যই পোনা নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা নিজে এসে শুনে দেখে শুনে পোনা নিতে পারবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।